হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। উঠে পড়েছি, উঠে কিন্তু জামা কাপড় ভিজিয়ে দিলাম, বাসন ছিল মেজে নিয়েছি। এই যে এখন উঠে পড়েছি। এখন তো আমার ডিউটি এখন এইদিকে। তো চলো এখন গাছের ফুলগুলো তুলে নিই। আজকে অনেক ফুল ফুটেছে, ফুলগুলো তুলে নিচ্ছি। ওই যে ওকে বারান্দায় বসিয়ে রাখলাম, বিস্কুট দিয়েছিলাম, খাইনি। বিস্কুটটা নিয়ে কেমন করছে। এখন আমি ফুলগুলো তুলে নেব। অনেকই ফুল ফুটেছে। এতগুলো করে ফুল ফুটলে পুজো দিয়েও কিন্তু অনেক ফুল বেঁচে যায়। অনেক দিন আবার একদমই কম ফুটে, আমার পুজো দেওয়াই হয় না। ফুলগুলো তুলে নিচ্ছি, তারপরে দেখা হচ্ছে। সব কিন্তু ফুল তোলা হয়ে গেছে। এই যে অনেকগুলো ফুটেছে। এখন আমি এটা মন্দিরে রেখে দিচ্ছি। একটু পরে স্নান করে পুজো দিয়ে দিব। এখনও কিন্তু পুজো হয়নি। বিকালবেলা কিন্তু এখন আমি ঘুরতে বেরিয়েছি, গোটা দিন আর ব্লগ করা হয়নি।
ভয় লাগে না, ভয় লাগে না। দাঁতগুলো কিটকিট করতেছে মনে হয়, দেখো।
মাটি খাইছে।
মা ওর বাগানে কার দেখো।
ওই এই জায়গাটা কার?
আরে আমি রাখছি ওর বাবা।
হ্যাঁ, তোমার?
না, ওর বাবা আমার বলে।
এ হে, কোথায় ঢুকাই দিচ্ছে?
ছিঁড়া তো আমি ঠিকই তাহলে ওই ফেলে দিতে নিছিলাম।
এই, খাচ্ছিস?
কতগুলো মাটি নিছে মুখে।
ও খাচ্ছে তো মাটি গুলো, তোমরা কেমন করে?
ঠান্ডা।
হ্যাঁ, মাটি খাইছে কি হয়েছে তাই? মাটি খেয়ে মানুষ।
ওর কি খুশি লাগছে।
বড় বড় বলটা ঢুকে দেয় মুখের মধ্যে।
মাটিটা তাও ভালো, খাঁটি হবে।
দিদার কিন্তু আরো খাটনি করতে হবে। দেখো ওই দিকটা বেঁকিয়ে দিচ্ছে।
চটকা দিচ্ছে, উঠাই না, উঠাই না, উঠাই না।
দাঁতে দাঁতে এই যে অনেকক্ষণ লাগিয়ে রয়েছে।
হ্যাঁ, ওগুলা তো দাও তো, কি করে এবার? ওগুলা তো ধরতে পারবে না।
না মশা
ও তো দেখতেই পাবে না, ওকে তো দেখাই যাবে না।
না, ও চুপ করে বসে থাকতে হবে।
তা উঠতেছে ভাই ভাই, লাগাল পাচ্ছে না।
এখন নিচে বসে বসছে।
যখন বদমাইশি করবে এগুলাতে থুইতে হবে।
এই সরো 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 সরো, লুকাও সবাই। বস না, বস বস।
লুকাচুরি খেলতেছে ওর সঙ্গে।
আর কদিন পরে তোমার মাল বানানোর সময় ওকে একলা ঢুকায় রাখতে হবে।
কোনো আওয়াজ করতেছে না কিন্তু বাবা।
সব খেলতেছে বিন্দাসে।
তো সেই মজা না প্রিয়জিৎ?
মনে হচ্ছে কুয়া মধ্যে রয়েছে।
এই, কি খুঁড়ায় খুঁড়ায় মুহে দিতেছে বাট।
সেই মজা নিচ্ছে হাঁসগুলো।
ও তো ড্রেনে নামছে,
ড্রেনেই তো মজা পাচ্ছে ও খাইয়ে।
নদী নাই পুকুর নাই, কি করবে? ড্রেনে নামে
হাঁসগুলো শরীরগুলো ভালো হবে, এমনি নোংরা তেলটা খাচ্ছে না। ওই হাসছে হাসছে হাসছে, এই যে হাঁস।
ঘুরতে বেরিয়েছি এখন, মাঠে সবাই খেলছে।
হাঁসের কালারটা কি ভালো লাগতেছে।
এই যে একটা পাগলি, এইটা হাই করো, হাই।
হাই। কচু শাকগুলো উঠাই নিয়ে চলে গেলে
চলো নিয়ে যাই।
এখন চানের সময়
এই চানের সময় তো মনেই থাকে না।
মনে থাকে না।
আসো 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 তো, আসো আসো, ইস ইস,
হাট না হাট, এ তো বহুত জ্বালায়।
আসো আসো,
তোমার পিছন দিয়ে বাস লাগে। হ্যাঁ বাস লাগে কি করবো?
আয়।
ঈশা কই রে? ঈশা কই?
ওই যে ঈশা সাইকেল চালাচ্ছে।
ঈশা কই রে? ঈশা, ঈশা কই? ঈশা কই?